পরকীয়া করছে কি করে নাই সেটা আমি জানি না।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন পর পাওয়া গেল খুশি সংবাদ। মিরাজ খান কিন্তু বলে দিয়েছে আরোহী মিমের সাথে নাটকে কাজ করবে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব মিরাজ খান নিজের মুখে বলে দিয়েছে আরোহী মিমের সাথে এখন কাজ করছেন না, কারণ তাদের পার্সোনালি কিছু ইউজের জন্য। তবে কিছুদিনের মধ্যে আবার জুটি বেঁধে কাজ করতে চায়। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মিরাজ খান প্রকাশে ভালো না বাসলেও মন থেকে আরোহী মিমকে অনেক বেশি ভালোবাসে, এমনটা তার কথা অনুযায়ী বোঝা গেছে। এবং তিনি বলে দিয়েছে আরোহী মিমের সাথে ফেব্রুয়ারি মাস থেকে নাটকে কাজ করব। চলুন আমরা সে ভিডিও দেখিনি।
কাজ করা হচ্ছে না বলেই যে কথা হয় না বা ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেছে ব্যাপারটা তেমন না, সবকিছু ঠিকঠাকই আছে।
ভেঙে গেছে, অনেকেই বলে যে থার্ড পার্সনের জন্য।
কে পরকীয়া করছে কি করে নাই সেটা আমি জানি না।
জন্মদিন যেন কত তারিখে?
ফেব্রুয়ারি 12 তারিখ। একটা।
তো বন্ধুরা, ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? আরোহী মিমের জন্মদিন কবে সেটা মনে রেখেছে মিরাজ খান, এবং মিরাজ যদি আরোহী মিমকে ভালোই না বাসত তাহলে তার জন্মদিন দূরের কথা, সেটার নামও মুখে নিতে পারতো না। তবে মিরাজ খানের কথা মতো আমরা কতটুকু নিশ্চিত হতে পারি, আমাদেরকে নাটক আসবে বলে যে আশাটা দেওয়া হচ্ছিল সেটা মনে হয় পূরণ হতে চলছে। তো বন্ধুরা, মিরাজ খানের এরকম মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।